আমরা এই যে চরাঞ্চল প্রকল্পে যে ভেড়া দিয়েছিলাম, আমরা একজন সুফলভোগীর বাসায় আসছি। আমরা দেখতে পাচ্ছি যে তিনটে ভেড়া খুব সুন্দর, খুব সুন্দর করে আছে, মানে ঘাস খাচ্ছে ওরা। পাশে আমাদের শেডটা আছে, এই যে শেডটা। আমাদের জেলা প্রাণী সম্পদ স্যার বাসনা স্যার আসছে, সরজমিনে আসছে তো দেখতে। তো আমরা প্রথমে স্যারের কথা শুনবো। আমরা প্রথমে আমাদের যে খামারি সুফলভোগী তার কাছে একটু শুনে নেই যে আপনি তো তিনটে ভেড়া পেয়েছিলেন না, ভেড়াগুলো সুস্থ আছে তো?
আল্লাহ যে সুস্থ আছে, আর খাওয়া তো দেয় নাই, খাওয়ার।
আচ্ছা, খাবার দেয় নাই, আমরা খাবার
খাওয়াই।
আপনি খাওয়াচ্ছেন না?
হ্যাঁ, আপনি কি খাওয়াচ্ছেন এখন?
ভুসি খাওয়াই। ভুসি খাওয়াই, ঘাস খাওয়াই।
ঘাস খাওয়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনি সুস্থ আছে তো?
আল্লাহ যে সুস্থ।
আচ্ছা, আচ্ছা। আমাদের যে
পচা পান্তা ভাত কিন্তু খাওয়ানো যাবে না।
না, না, না।
রাইট।
তারপরে রান্না করে কিন্তু খাওয়ানো যাবে না।
না।
যে রান্না করে কুড়া ভুসি মিলে,
না, না, ওদের নিজেরা ভুসি খাওয়াই,
হ্যাঁ, এমনি ভুসি খাওয়াবেন, জি।
ভুসি খাওয়ান।
ভুসির সাথে একটু লবণ মিশিয়ে।
চাল খাওয়াই লগে।
চাল ভাঙ্গা, ভুসি,
গম খাওয়াই লগে।
গম খাওয়ান, ফাইন, ফাইন। আমাদের যে মাঠকর্মী, আমাদের যে রাজু, রাজু কি মাঝে মাঝে এসে খোঁজখবর নেয় আপনাদের?
হ্যাঁ, দেখাই।
আসে, আসে না? হ্যাঁ, গুড, ভেরি গুড। কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন।
হ্যাঁ।
আমাদের জেলা প্রাণী সম্পদ স্যার আছে, স্যার আসছে, স্যার অনেকদিন ধরে বলছে তোমার এখানে যাব। স্যার আসছে, স্যার আগেও একবার আসছিল, স্যার আবার আজকে আসছে দেখতে।
সপ্তাহে সপ্তাহে দেখে।
ওকে, ফাইন। এখন আমরা একটু স্যারের কোনো নির্দেশনা থাকলে স্যারের কাছ থেকে একটু শুনবো।
আচ্ছা, এই ভেড়াগুলি দেখে আমার আসলে খুব ভালো লাগছে, ওদের খাওয়ার স্টাইলটাও ভালো লাগছে, ঘাস খাচ্ছে।
স্যার।
তো তোমরা যেটা করবা সেটা হলো ভ্যাকসিন, দ্রুত এই ভেড়া তিনটাকে পিপিআর ভ্যাকসিন করে দিবা।
জি স্যার, সবগুলো ভেড়াকে আমরা দিয়ে দেবো।
যা যা ভ্যাকসিন আছে করলা।
জি স্যার।
একটু ডিওয়ার্মিং করে দিবা। ডিওয়ার্মিং অফিসের লাগলে ফ্রি আমাদের যে সরকারি আছে সেটা, অথবা যদি প্রজেক্ট থেকে দেয় সেই ডিওয়ার্মিংটা করাবা।
স্যার। জি স্যার।
এরপরে তো খাবার দিবা। খাবার দিলে আপনারা এই প্রতিটা ভেড়াকে এই কমপক্ষে
আমরা ডাক্তার লাগাইছি, থানা লাগাইছি, কাজ থেকে ডাক্তার লাগাইছি।
হ্যাঁ, ডাক্তার আচ্ছা, আর স্যারের কাছে ফোন করবেন, স্যারই লোক পাঠিয়ে দিবে।
ওকে, হ্যাঁ, গুড, গুড। চিকিৎসা করাতে হবে।
ওই যে ওর কাছে জানাবেন, তোমার নাম যেন কি?
রাজু।
রাজু, রাজুকে জানাবেন, রাজুই আপনাদের ব্যবস্থা করবে। আর কতটুকু খাবার খাওয়াবেন ওদের বলেন তো, যে যখন দানাদার খাবারটা দিবে এক একটাকে?
হাফ কেজি দেই।
হাফ কেজি, হাফ কেজি লাগবে না।
হাফ কেজি চেয়ে কম লাগবে।
হাফ কেজি লাগবে না, হাফ কেজি চেয়ে কম, 200 গ্রামের মতো করে প্রতিটা ভেড়াকে 200-250 গ্রামের বেশি দেওয়ার দরকার নাই। আর মেইন ঘাস খাবে। আপনি একটু কাঁঠাল পাতা যদি ব্যবস্থা করতে পারেন, গুড, কাঁঠাল পাতাটা একটা দিবেন, তারপরে এই ঘাস দিবেন।
কাঁঠাল পাতা বাড়িতে আছে, খাওয়াই। নিয়ে লাগে কেন?
হ্যাঁ, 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 ফাইন। আপনার এইটা সুন্দর, আপনার ঘরটা সুন্দর হয়েছে। তারপরে যে এখানে রাখার ব্যবস্থা করছেন, এটাও সুন্দর। আর এইখানটা একটু শুষ্ক রাখার চেষ্টা করবেন। আজকে তো বৃষ্টি, আজকে বৃষ্টির জন্য হয়তো বা একটু স্যাঁতসেঁতে হয়েছে, যাতে এই জায়গাটা শুষ্ক থাকে।
আমার একটু অসুস্থ দেখে আজকে বেড়াগুলো আইতে পারিনি।
ও আচ্ছা, ঠিক আছে।
Okay, thank you, sir.
আপনাকে ধন্যবাদ। তো সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আমরা তিনটা ভেড়া দিছি, আমরা এক সময় আপনার কাছে 300 ভেড়া যাতে দেখতে পারি। আমরা একটি ভেড়াও নিব না আপনার কাছে।
Very good.
সবই আপনার, আপনার যাতে উন্নয়ন হয় সেজন্য আমাদের এই কাজ। ঠিক আছে?
Okay, thank you, sir. আপনি ভালো থাকবেন। হ্যাঁ, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। জি।